সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা যারা ইতিপূর্বে চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন, মূলত আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অবসর সুবিধা বোর্ডের জন্য কত টাকা বরাদ্দ দিয়েছে সরকার এবং কবে নাগাদ আপনাদের অবসর ভাতার যে টাকা সেটি আপনারা পেতে পারেন, এই যাবতীয় তথ্য নিয়ে আমরা আপনাদের সাথে আছি। তো সমস্ত তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমরা যদি আজকের হেডিংটি দেখি তাহলে সেখানে বলা রয়েছে অবসর সুবিধা বোর্ডের জন্য কত টাকা বরাদ্দ দিল সরকার। আজ 31 মে 2025 তথ্যটি আপডেট করা হয়েছে। তো আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে সেখানে বলা রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের অবসর ও কল্যাণ সুবিধার তহবিল গঠন করতে 2200 কোটি টাকার বরাদ্দ অনুমোদন করেছে অর্থ মন্ত্রণালয়। বুধবার 28 মে দুপুরে অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব শাহরিয়ার জামিল স্বাক্ষরিত পৃথক দুটি প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের যথাসময়ে অবসর সুবিধা প্রদানের লক্ষ্যে চলতি 2024-25 অর্থ বছরের সংশোধিত বাজেটে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সহায়তা কার্যক্রমের অধীন স্থায়ী তহবিল গঠনের লক্ষ্যে 2000 কোটি টাকা প্রদানে অর্থ বিভাগের সম্মতি জ্ঞাপন করা হলো। বরাদ্দকৃত এই অর্থ চলতি 2024-25 অর্থ বছরে আতিকৃত সংশোধিত কর্তৃত্ব অর্পণ আদেশের অংশ হিসেবে গণ্য হবে। আরেকটি প্রজ্ঞাপনে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের যথাসময়ে কল্যাণ সুবিধা প্রদানের লক্ষ্যে চলতি 2024-25 অর্থ বছরে সংশোধিত বাজেটে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সহায়তা কার্যক্রমের অধীনে মূলধন তহবিল গঠনের জন্য 200 কোটি টাকা অর্থ বরাদ্দ প্রদানে সম্মতি দেওয়া হলো। দুই বোর্ডে অর্থ অনুদানে তিনটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে। সেগুলো হলো, এক নম্বরে রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক ও কর্মচারী অবসর সুবিধা প্রবিধানমালা 2005-এর প্রবিধান 6 অনুযায়ী অধিক আয়ের লক্ষ্যে বোর্ডের অনুকূলে স্থায়ী তহবিল হিসাবে প্রদত্ত 2000 কোটি টাকা লাভজনক সরকারি সিকিউরিটি বা ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে হবে। দুই নম্বরে রয়েছে সিকিউরিটি বা ট্রেজারি বন্ড ক্রয় করার এক সপ্তাহের মধ্যে তার প্রমাণক অর্থ বিভাগে প্রেরণ করতে হবে।
3 নম্বরে রয়েছে স্থায়ী তহবিল হিসাব হতে বিনিয়োগকৃত ট্রেজারি বন্ডের মেয়াদ শেষে তা নবায়ন বা পুনরায় ট্রেজারি বন্ড ক্রয় করতে হবে এবং ট্রেজারি বন্ডকৃত স্থায়ী তহবিল হতে কোনো অর্থ অন্য কোনো উদ্দেশ্যে ব্যয় করা যাবে না। শুধুমাত্র সুদ বাবদ প্রাপ্ত অর্থ চলতি তহবিলে জমা করে সেখান থেকে ব্যয় নির্বাহ করতে হবে। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা যারা অবসর হয়েছেন বা অবসরের পথে রয়েছেন, আপনারা দেখলেন আপনাদের অবসর যে সুবিধার জন্য বর্তমান সরকার কি ব্যবস্থা গ্রহণ করেছে। আশা করছি আপনারা দ্রুতই এই সমস্যার সমাধান পাবেন। তো বন্ধুরা, আবারও আপনাদের মাঝে পরবর্তী কোনো আপডেট থাকলে আমরা উপস্থিত হব। আর পরবর্তী আপডেট যাতে মিস না হয় সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।